আমি আমার প্রথম পদক্ষেপ আজ বলে যাই, একুশ লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি, আগামী একুশে ফেব্রুয়ারি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
তো সবাই শুনলেন দিদি কি বলল যে একুশে ফেব্রুয়ারির মধ্যে সমস্ত টাকা ছেড়ে দেওয়া হবে একশো দিনের কাজের টাকা। তো একশো দিনের কাজ ইতিমধ্যে অনেক জায়গায় বন্ধ আছে, অনেক দিন আগের কাজ, সে লকডাউনের সময়ের কাজ। তো দু হাজার কুড়ি একুশ সালের কাজ, বাইশ সালের কাজ, এতদিনকে তো অনেকে ভুলেই গেছেন যে জব কার্ডে কে কতগুলো কাজ করেছিলেন বা কারোর তো কোনো হিসাব নেই কোথায় কোথায় কাজ করেছিলেন। তো সেইটা নিয়ে আজকে আলোচনা, যে কোথায় কোথায় কাজ করেছেন এবং কতগুলো কাজ করেছেন, আপনার বইয়ে কত টাকা জমা আছে, সেই তথ্য আপনারা কেউ জানেন না। এবং অঞ্চলে সবাইকে গেলে তো বলবে না যে আপনারা কত টাকা, এরকম সবাইকে বলা সম্ভবও নয়, যদিও বলে থাকে এতজনকে বলা সম্ভব নয়। তো আমি যেটা দেখাবো, আপনি মোবাইল থেকে বা কম্পিউটার থেকে কিন্তু নিজে থেকেই, আপনার কাছে জব কার্ডের বই আছে তো নিজে থেকেই চেক করতে পারবেন আপনার কত টাকা জমা আছে, কতগুলো কাজ করেছেন এবং কবে কাজ করেছেন, কোন জায়গায় কাজ করেছেন, সমস্ত তথ্য আজকে আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এর প্রসেসটা, কীভাবে আপনারা জানতে পারবেন যে আপনাদের বইয়ে কত টাকা আছে এবং কবে কাজ করেছেন। সমস্ত তথ্য জানার একদমই সঠিক নিয়ম এবং সঠিক তথ্য আমি এখানে তুলে ধরছি। তো চলুন দেখা যাক। তো এখানে দেখুন, আমি এই লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তো আপনারা এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন এখানে। এখানে আসার পরে দেখুন এখানে আছে N R E G A dot N I C dot in এই ওয়েবসাইটটি। আসার পরে দেখুন এখানে আপনাদের রাজ্য সিলেক্ট করার জন্য বলবে। তো আমরা West Bengal West Bengal select করব। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পরে আপনাদের কাছে এরকম পেজটি খুলে যাবে। হ্যাঁ দেখুন এরকম একটা পেজ খুলে যাবে। তো এখানে আপনারা সরাসরি কোথায় যাবেন, দেখুন এখানে জব কার্ড বলে একটি অপশান আছে, এই যে নিচে, এই এই জব কার্ড অপশানে আপনারা ক্লিক করবেন। জব কার্ড, অন্য কিছুতে নয় কিন্তু এই জব কার্ড, জব কার্ডে আপনারা ক্লিক করলে কিন্তু নেক্সট পেজে চলে যাবেন। দেখুন এরকম একটা পেজ খুলে যাবে। হ্যাঁ এরকম একটা পেজ খুলে যাবে। তো এখানে দেখুন এখানে ওয়েস্ট বেঙ্গল অলরেডি দেওয়াই হয়ে আছে। এখানে ফাইন্যান্সিয়াল ইয়ার সিলেক্ট করতে বলছে যে আপনারা কোন ইয়ারে কাজ করেছিলেন, দু হাজার একুশ বাইশ, দু হাজার কুড়ি একুশ সমস্ত আছে। আমি দু হাজার একুশ বাইশ এটা চেক করে দেখব যে কতগুলো কাজ হয়েছে বা কি হয়েছে। এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনাদের যে ডিস্ট্রিক্ট যে যেখান থেকে দেখছেন। আমার পশ্চিম মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সিলেক্ট করছি। থানা সিলেক্ট করবেন, আমার সবং থানা সিলেক্ট করলাম। পঞ্চায়েত সিলেক্ট করবেন, আপনাদের কোন পঞ্চায়েত কোন থানা যেরকম আছে আপনারা সিলেক্ট করবেন। দিয়ে এখানে প্রসেসড যে অপশানটা আছে প্রসেসডে ক্লিক করবেন। দেখুন পুরো নাম লিস্ট, এই অঞ্চলের আওতায় যতগুলো বই আছে সব নাম লিস্ট কিন্তু এখানে চলে এসেছে। এবারে এতগুলোর মধ্যে আপনি কি করে খুঁজবেন আপনার নাম কোনটা? তো যদি কম্পিউটার থেকে দেখে থাকেন ফোন থেকে কম্পিউটার থেকে দেখে থাকেন কন্ট্রোল এফ প্রেস করবেন, কন্ট্রোল এফ দিয়ে দেখবেন সার্চ বার একটা খুলে গেছে। এইখানে আপনি নামটা লিখবেন, যে আপনার বইয়ে যে নামটা থাকবে। দেখুন আমি এখানে আরতি, আরতি নামটা সার্চ করছি, দেখুন আরতি যে ছিল নাম বেরিয়ে গেছে। এটা আরও আরতি থাকলে বা আপনার যে নামটা থাকবে আপনি সার্চ করবেন বেরিয়ে যাবে। জব কার্ডের নাম্বার সাইডে ক্লিক করবেন, দেখুন এরকম আপনার জব কার্ডটা খুলে গেছে। দেখুন আপনার জব কার্ড খুলে গেছে এবং দেখুন এখানে কতদিন আপনি কাজ করেছেন, কোথায় কাজ করেছেন এবং কতগুলো কাজ করেছেন, এই বইয়ে যতজন আছে সবাই কতগুলো করে কাজ করেছেন সব কিন্তু ডিটেলস এখানে আছে, কার কোন ব্যাংক দেওয়া আছে সব কিছু দেখুন। এবারে নিচের দিকে আপনি নামিয়ে দেখতে পারেন, এখানে এই দেখুন চব্বিশ চার দু হাজার কুড়িতে ইনি কাজ করেছেন, সাতাশ সাত দু হাজার কুড়িতে কাজ হয়েছে, উনিশ নয় দু হাজার কুড়িতে কাজ হয়েছে এবং কতগুলো দিন কাজ হয়েছে তার ডিটেলসও কিন্তু এখানে আছে, আইডি ডিটেলস সমস্ত কিছু কিন্তু এখানে আছে। এখানে ক্লিক করলে আপনারা দেখুন নিচের দিকে নামিয়ে এবং দেখে দেখে নিন এখানে। এবং সাব টোটাল ফাইনাল ইয়ার দু হাজার একুশে কাজ করেছেন উনি টোটাল বারো হাজার দুশো চল্লিশ টাকার এবং দু হাজার বাইশে কাজ করেছেন আঠেরো হাজার নশো টাকার। টোটাল কতগুলো কাজ হয়েছে এবং এখানে দেখে নিলে বুঝতে পারবেন যে আপনি কতগুলো কাজ করেছেন, কতগুলো টাকা আপনার পেন্ডিং আছে, তো কতগুলো টাকা পাবেন, সমস্ত তথ্য কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন সবাই যে কীভাবে চেক করা যায়। ফোন থেকে দেখলে একটু অসুবিধা, তখন আপনাদেরকে কিন্তু নামগুলো স্ক্রোল ডাউন করে করে সার্চ করতে হবে যে কোন নামটা আপনার আছে, নাম সার্চ করতে হবে। তো ঠিক আছে, বুঝতে পারলেন নিশ্চয়ই। যদি বুঝতে পেরে থাকেন একটা লাইক তো অবশ্যই। আর এরকম আরও কিছু কিছু নতুন আপডেট পাওয়ার জন্য, শুধু এটা নয় বিভিন্ন রকম তথ্য আমি এই চ্যানেলে আপডেট দিয়ে থাকি, সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখো পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের জন্য এটুকু, ধন্যবাদ, টাটা, বাই।